আসসালামু আলাইকুম, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা জানব zif-ci এর উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পূর্ণ বিস্তারিত। তাই আমার চ্যানেলে যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। Zif-ci কার্যকারিতা। Zif-ci প্রস্তুত করেছেন বাংলাদেশের অন্যতম সেরা প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল। উপাদান আয়রন, ফলিক অ্যাসিড, জিঙ্ক এর সমন্বয়। Zif-ci এর উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় এবং স্তনদানকালীন অবস্থায় আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণ করে, শরীরে রক্ত বৃদ্ধি করে। যাদের শরীরে রক্ত কম, হিমোগ্লোবিনের পরিমাণ কম, তাদের জন্য নির্দেশিত। শরীর দুর্বলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রেও নির্দেশিত। Zif-ci এর দাম হলো 4 টাকা 40 টাকা পাতার মূল্য। Zif-ci এর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে কারো কারো ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়, দেখা দেয়, যেমন বমি বমি ভাব, অরুচি, বমি, কোষ্ঠকাঠিন্য অথবা ডায়রিয়া। এগুলি কারো কারো ক্ষেত্রে দেখা দিতে পারে।
Zif-ci সেবন মাত্রা প্রতিদিন একটি করে ক্যাপসুল, সকালে অথবা রাতে যে কোনো সময় সেবনযোগ্য।
Zif-ci সম্পর্কে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখুন। নিয়মিত মেডিসিনের রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, বেল আইকন অন করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।